আজকে আমি বলবো না, আজকে শুরু করবে আমাদের ব্লগটা আরজা। হাই ফ্রেন্ডস বলো।
আবার দেখছি
আরে আজকে আমাদের বিয়ে বাড়ি, তো ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি, তো আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়িটা কোথায় আস্তে আস্তে ভিডিওটা দেখতে দেখতে আপনারা বুঝতে পারবেন। আমাদের পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর আজকের সকাল সকাল ওঠায় আমরা আপনাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। গুড মর্নিং বলো। সকালবেলা ঘুম থেকে ওঠা কিন্তু খুব টাফ, সে বিয়ে বাড়ি হোক আর যাই যাই হোক, কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু তাও আমাদের তৈরি হতে হবে খুব তাড়াতাড়ি। রেডি হয়ে নি তাড়াতাড়ি।
কথায় আছে মেয়েদের প্রসাধনীতে সময় লাগে। আমিও একটু সময় নিয়ে নেল পালিশ পরছিলাম, বিয়েবাড়ি বলে কথা, একটু নখে পালিশ একটু পায়ে পালিশ দুটোই তো করতে হবে, তাই একটু রং মেখে নিচ্ছিলাম আঙুলে। এবার পায়ে পরে নিলাম নেল পালিশ। নেল পালিশের পর এবার আসছিল মুখের সজ্জা। আসলে পার্লারে যাওয়ার টাইম পাইনি, তাই আইব্রো আর আপার লিপস সবটাই বাড়িতেই ট্রিম করে নিচ্ছিলাম। ট্রিম মেশিন তো সবারই থাকে। তারপর রেডি হয়ে নিচ্ছিলাম।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য এবার সাজা গোজা শুরু হবে, রেডি হচ্ছি আমরা। শীতের মধ্যে কিন্তু তাড়াতাড়ি রেডি হওয়ার খুব চাপ, যাই বলেন আপনারা। এবার রেডি হচ্ছি, রেডি হয়ে আপনাদের সঙ্গে দেখা করছি।
বিয়ে বাড়িটা যেহেতু দূরের, তাই অনেক বস্তাবন্দি হয়েছিল, ব্যাগ ভর্তি হয়েছিল, সেই সঙ্গে ক্রিম মেখে নিচ্ছিলাম। আর আশেপাশে জিনিসপত্র ছড়ানো, আসলে সব ব্যাগেজের জন্য রেডি হচ্ছে। একটু কাছ থেকে দেখালাম আমি কি মাখছি। বাড়ির সবাইকে আওয়াজ দিচ্ছিলাম যে প্রায় রেডি আমি, আর আর জায়গায় রেডি করলেই হয়ে যাবে। এত ঠান্ডার মধ্যে একটু মোটা জ্যাকেট পরে নিলাম, সালোয়ারটা কিছুই দেখা যাচ্ছিল না, জ্যাকেটের আড়ালেই চলে গেছিলো। এবার রেডি করছিলাম আর যাকে সকাল সকাল বেরোনো তো, তাই ওর মুডটাও একটু বিগড়েই ছিল। লাগেজ তৈরি, সব কিছু সাজাতে সাজাতে আমার মনে হলো এত কষ্ট করে নেল পালিশ পরলাম বটে হাতে পায়ে, কিন্তু সব তো শীতের মোজায় চাপা পড়ে যাবে। লাগেজ নিয়ে চলে গেলাম সোজা খড়দা স্টেশন, তারপর ট্রেনে উঠে গেলাম। ট্রেনে আমাদের প্রচুর লাগেজ ছিল, আমি, শাশুড়ি, আমার হাজব্যান্ড আর যা ছিল, প্রচুর লাগেজ আমাদের। এই দেখুন ট্রলি ছিল, ব্যাগ ছিল, উপরে বাঙ্কেও আর একটা ব্যাগ। একটু মুখটা দেখিয়ে দিলাম আপনাদের, ট্রেনে উঠেছি, কতটা সেজেছি সেটা একটু দেখাতে হবে না আপনাদের।
প্রায় পৌঁছে গেছি, এবার স্টেশনে নামবো। স্টেশনে নেমে আপনাদের দেখাচ্ছি কোন স্টেশনে নামলাম।
নামলাম শান্তিপুর স্টেশনে।
চলে এসেছি শান্তিপুর স্টেশনে। থেকে নেমে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। চলুন দেখি পৌঁছে যাই বিয়ে বাড়ি।
এরপরে টোটো করে আমরা যাচ্ছিলাম বিয়ে বাড়ি গন্তব্যস্থলে। আর যার এই টোটোতে চড়তে খুব মজা হচ্ছিল।
যাচ্ছি আমরা
হ্যাঁ, মজা হচ্ছে,
বিয়ে বাড়ি, খুব মজা হচ্ছে।
পৌঁছে দেখি দুপুরবেলা খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে স্বাভাবিক। আর খুব খিদেও পেয়ে গেছিলো। আর যা তো খাওয়ার জন্য খুব চিৎকার করছিল স্বাভাবিক। দুপুরবেলা ভাত দেখলে স্বাভাবিক বাঙালির খুব খিদে পেয়ে যায়, আর এতটা জার্নি করে আসার জন্য খিদেও পেয়ে গেছিল। আমাদের সঙ্গে খিদেতে সার সার মানুষ আরও অনেকজন দাঁড়িয়েছিল, যারা খিদেতে পেটে খিল দিয়ে পাশে দাঁড়িয়েছিল। আমি বসেছিলাম পাশেই, যাতে প্রথমেই বসতে পারি। এই চলে এলাম পাত নিয়ে, এবার ভাত দেবে। আর যা কখন ভাত দেবে সেই জন্য অপেক্ষায় ছিল, একাই খেতে শুরু করে দিয়েছিল হাত দিয়ে। মেনুতে ভালোই খাবার দাবার ছিল, ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর মাছ। সবটা অবশ্য আমি তুলতে পারিনি, যেটুকু তোলা সম্ভব হয়েছে তুলেছি, কারণ খুব তাড়াহুড়ো হচ্ছিল দুপুরবেলার খাবার যেহেতু। আর খাবার পর নিচে নেমে এসেছিলাম, হাসি ঠাট্টা মজা হচ্ছিল। বিয়ে বাড়ি মানেই গল্প, আড্ডা, হাসি ঠাট্টা। আর যার প্রিয় বুয়ে আর ছোট পিসিমা গল্প দিচ্ছিল, কাকি, কল্যাণ মামা সবাই ঘুরে বেড়াচ্ছিল। এই আমার শাশুড়ি। আর যা ওর বুয়েকে পেলে আর তো কিছু চাই না, ছোট পিয়ার বুয়ে অন্তর প্রাণ। দেখুন খেলে যাচ্ছে কেমন,
খেয়েছিস?
হুঁশই নেই যে পড়ে যাচ্ছে, আসলে পেটটা ভরেছে তারপর আর কি। এরপর আমরা মণ্ডপ সজ্জার দিকে এগিয়ে গেলাম, যেখানে বিয়েবাড়ির মণ্ডপটা রয়েছে। খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছিল, বেশ ভালো লাগছিল। এখানে বর বসার জায়গা। আর তারপর আলোর রোশনাই ঘিরে চলে এসেছিল যেখানে বিয়ের মণ্ডপটা, যেখানে বিয়েটা হবে সেইখানে। কি সুন্দর করে সাজিয়েছিল। আমি এই প্রথম শান্তিপুরের বিয়ে এতক্ষণ ধরে দেখেছি, এত কাছ থেকে। নিজের বিয়ে ছাড়া এত ধৈর্য ধরে বোধহয় আর কারোর বিয়ে দেখা হয়নি এই কয়েক বছরে। এইখানে বিয়ে হবে আর কি, বর কনে এখানেই বসবে। সুন্দর করে কৃত্রিম ফুল দিয়ে সাজিয়ে তুলেছিল এই মণ্ডপ। আলোর ঝালরের নিচে বেশ লাগছিল।
আলোর পর্দা সারি সারি ঝোলানো, তার পাশে গাঁদা ফুলের এই আলপনা বেশ আলোময় একটা মোহময় পরিবেশ তৈরি করেছিল। এটা বাইরের মণ্ডপ সজ্জা, বাইরের গেটটা। এটা আইবুড়ো ভাত। এই হচ্ছে কনে, আমাদের পূজা, পূজার আইবুড়ো ভাত। তারপরে চলে এসেছিল বরের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব, নানান রকম জিনিসপত্র পসরায়। এরপর আমাদের আদরের পূজার গায়ে হলুদ চলছিল, সবাই মিলে গায়ে হলুদ করছিল, গায়ে হলুদ বাটা লাগাচ্ছিল, খুব সুন্দর লাগছিল পূজাকে। তারপরে চলছিল জল সইতে। জল শোয়া নানা রকম নিয়ম আচার এখানে মেনে, বিধি মেনে করা হয়েছে। এক একটা বাড়ির এক এক রকম নিয়ম আচার। আপনাদের কার কীরকম নিয়ম আচার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবেন। এই আমার কাকি শাশুড়ি যাচ্ছে, কল্যাণ মামা যাচ্ছে, আর এই হলুদ শাড়ি পরে এটা হচ্ছে কনের মা, আমাদের বড় মামি, জল সইতে যাচ্ছে। সবাই মিলে জল সইতে যাওয়ার মজাই আলাদা। আমরা কেবল ভিডিও করেই শান্তি, আর যারা জল সইছে তাদের কিন্তু বেশ মজা হচ্ছিল। বেশ সুন্দর করে একসঙ্গে গান গাইতে গাইতে যাচ্ছিল, হাতে টোপর নিয়ে কুলো সাজিয়ে। তারপর পুকুর ধারে পৌঁছে সেখানে আরও কিছু নিয়ম আচার ছিল, সেই নিয়ম আচারগুলো সম্পূর্ণ করে তারপর তারা ঘটে পুকুর থেকে জল ভরেছিল। আপনাদের এরকম কোনো নতুন নিয়ম আচার জানা আছে যেগুলো আমি মিস করে গেছি হয়তো? অবশ্যই জানাবেন। এবার জল ভরা চলছে। জল ভরে নিয়ে সমস্ত আত্মীয় স্বজনরা, মামিরা, কাকিরা ধরেছিল ঘরটাকে একসঙ্গে ধরে, তারপর জলটা কাকে করে নিয়ে মাথায় করে কুলো গামছা নিয়ে চলে আসছিল। এবার আবার বিয়ে বাড়িতে ঢুকছে এবং যেখানে বিয়ে হবে তার চারিপাশে ঘুরে ঘুরে কি সুন্দর করে এসে ঘটের মধ্যে জল ঢালছিল মামিরা। আমরা শুধু তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওই ঢেলে দিল জল। আপনাদের জল শোয়ার নিয়ম কেমন? বিয়েবাড়ির অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য এই শাড়িটাই বেছেছিলাম, রেডি হয়ে নিলাম। ভালো লাগছিল।
তৈরি হয়ে নিলাম বিয়ে বাড়ির জন্য। বিয়ে বাড়িতে থাকবার জন্য আমরা এইখানে আজ রাতটা কাটাবো। এবার আমরা যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। চলুন যাওয়া যাক অনুষ্ঠান বাড়ির দিকে।
আর যাকেও সাজিয়েছিলাম ও রেডি হয়ে গেছিল, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখছিল। এবার আমি পৌঁছে গেছি আবার সেজে গুজে বিয়ে বাড়িতে। কনের সামনে কনেকে ভালো লাগছিল, পূজাকে বেশ সুন্দর করে সাজিয়েছিল পার্লার থেকে। কেমন লাগছিল বলুন তো আপনারা? তারপরে মণ্ডপের দিকে চলে এলাম এবং এত সুন্দর লাগছিল রাত্রিবেলা সেই আলোর ঝালরটা একটা সুন্দর মোহময় পরিবেশ সৃষ্টি করেছিল, আরো বেশি উজ্জ্বল লাগছিল।
বর দেখবার জন্য প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, ভিড় ঠেলাঠেলি করে এই আমি একটু বরকে তুলতে পেরেছি। তারপর ফুচকা স্টলে চলে এসেছি, খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলা, তাই একটু ফুচকাও খেয়ে নিলাম। আমি একা নই, আরজাও খেয়েছে। ফুচকা খাওয়ার আর হিড়িক পড়ে গেছিলো, ওখানে আরো অনেক লোকজন ছিল যারা ফুচকা খাবে বলে দাঁড়িয়েছিল। আসলে আমি আর আরজা দাঁড়িয়েছিলাম বলে হয়তো ফুচকা অনেক লাইন আপনাদের দেখাতে পাচ্ছিলাম না। ফুচকা খাওয়ার পর আবার আমরা মণ্ডপের দিকে গেছি, কারণ বিয়ে হবে, সবাই বসে আছে বিয়ে দেখবার জন্য।
সবার
আমরা সেই একটা জায়গা ফাঁকা দেখে কোণে বসে নিয়েছি, কারণ জায়গা ফাঁকা পাওয়া যাচ্ছিল, ভিড় হয়ে যাচ্ছিল প্রচন্ড। এমন জায়গায় বসেছিলাম যাতে বিয়েটা দেখতে পারি।
আর আমরা খাচ্ছি। মানি খাও,
বর এসে বসলো বিয়ের মণ্ডপে।
বর চলে এসেছে মণ্ডপে।
তারপরে নানান রকম বিধি নিয়ম পালন চলছিল, আর আশেপাশে সুন্দর সুন্দর সুন্দরীরা ঘুরে বেড়াচ্ছিল, তাদেরকে আমি আমার ভিডিওর মধ্যে তুলে নিয়েছিলাম।
এই তোরা একটু ভিডিও তুলি, দাঁড়া না দুজন। আমার ব্লগে তোমাদের মুখ
ভারী সুন্দর লাগছে ওদের দুজনকে, সেই জন্য তুলে নিয়েছিলাম। আশেপাশে আরো অনেক সুন্দর সুন্দর মেয়েরা ছিল, তাদের অবশ্য তুলতে পারিনি। এটা আমাদের বোন সুস্মিতা। এবার সুস্মিতার আর আরজা ওই যে বুয়ে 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 করছে, বুয়ে অন্তর প্রাণ আপনাদের বললাম আগেই। এবার কনেকে ঘোরানো হচ্ছিল পিঁড়ি করে চারিপাশে।
একটু তুলি ভিডিও।
পূজাকে বেশ মানিয়েছিল, দুজনকে বেশ ভাল লাগছিল একসঙ্গে বসতে দেখে। এরপর তো সারা জীবন একসঙ্গে চলতে হবে, আগামী জীবন ওদের সুখের হোক, এই আশীর্বাদ এই ভালোবাসাই রইল। এই সম্পর্কের বন্ধন যে গীত পড়ছে যেন আজীবন থাকে, সুখী হোক ওরা। এরপর আমরা খেতে চলে এসেছিলাম। খাওয়া দাওয়ার ওখানেও খুব ভিড় ছিল। খাওয়ার মেনু ভালোই ছিল, বেশ সুস্বাদু। খাওয়ার পর পেট এত আইঢাই করছিল কি বল। এখানে সমস্ত ক্যাটারার যারা সার্ভ করছিলেন তারা সব মহিলা ছিলেন। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যখন ভিডিওটা দেখলেন আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে যান, তাহলে আমাদের আরও কাজ করতে উৎসাহ হবে। আপনারা ভালো থাকুন, আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।